হুজুর বলেছেন, লা তাজতামি উম্মতি আলা দালালা, শরিয়াতের কোনো বিষয় যদি মতানৈক্য সৃষ্টি হয়, সেই মতানৈক্যের ভিতরে আমার উম্মতের ভিতরে বড় দলের উলামায়ে কিরাম যে কথার পর একমত হবে ওইটি আল্লাহ তাআলা গ্রহণ করে নেন। বোঝেন নাই কথা? আমার উম্মতের বড় উলামায়ে কিরামের দল ভুলের উপরে প্রতিষ্ঠিত হয় না, ভুলের উপরে প্রতিষ্ঠিত হয় না। এই উলামায়ে কিরামের দল সাহাবায়ে কিরাম চলে গেছে, তাবেইনরা চলে গেছে, তাবে তাবেইনরা চলে গেছে, এরপরে আইছে আইম্মাই ফুকাহা, আইম্মাই ফুকাহা আবু হানিফা, শাফি, আহমদ, মালিক। কথা বলেন কয়জন? খুব ঠান্ডা মাথায় একটু বুঝতে হবে, এই ফিতনা থেকে উঠে আসতে হবে। ইহুদি চক্রান্তে মুসলমানদের রন্ধে রন্ধে ঘরে ঘরে বিভিন্ন প্রকার ফিতনা ঢুকছে। এই দেশে তো মাজার পূজা, মাজার মাজার আছে না মাজার, এ মাজারে কবরে মানুষের সেজদা দেয়, এটা দেখছেন কি দেখেন নাই? দেখছেন না? কবরে সেজদা দেওয়া জায়েজ, পীরে সেজদা দেওয়া জায়েজ। তাজা পীরির পায়ে, তাজা পীরির পায়ে কপাল লাগাইয়া সেজদা দিচ্ছে। এরা হিন্দুদের চাইতে খারাপ। কথা কন, হিন্দুরা মূর্তির সেবা দেয় আর এরা তাজা জীবিত মানুষকে সেবা দেয়। কত বড় বেঈমান, কত বড় মুশরিক। বাংলাদেশে যত মাজার আছে সমস্ত মাজারের আবিষ্কারক মিস্টার ইবলিস। আর এই মাজারগুলোর উৎপত্তি, মাজারগুলো আসছে, এর গুরু হলো ভারতের হিন্দুরা। ভারতের থেকে এই মাজার বাংলাদেশে আগমন হয়েছে, আমদানি হয়েছে। এই ভারত হলো সমস্ত ফেতনার গুরু, এই ভারত সমস্ত ভেজালের মার্কাজ, ওখান থেকে সমস্ত ভেজালের আবিষ্কার হয়। গোলাম আহমদ কাদিয়ানি নবী পাকের এগেনস্টে নবুয়তি দাবি করছে, ওর বাড়ি ইন্ডিয়া। ওর বাড়ি কি? দাওয়াত ও তবলিগ সারা পৃথিবী জুড়ে এক নিয়মে চলতেছিল, সারা পৃথিবী জুড়ে। কতক্ষণ তবলিগের ভিতরে কোনো মতানৈক্য ছিল না। আমাদের হুজুরদের রাজনৈতিক দলের ভিতরে 3 মৌলবী 13 দল, বাকি তবলিগের মধ্যে কোনো মতানৈক্য ছিল না। এই তবলিগের ভিতরে দুটো দল বানায় দিয়েছে, সে প্রোডাক্টের বাড়িও ইন্ডিয়া, ভারতের থেকে এই গ্যাঞ্জাম শুরু করছে। কতক্ষণ এরপরে খাদ্যের যত ফরমালিন আর যত ভেজাল সব আমদানি হয় ইন্ডিয়ার থেকে। এদেশের মুসলমানকে ঔষধ খাইয়া স্লো পয়জনে মারিয়ে ফেলানোর জন্য। বর্তমানে নগদে আইসা ভারতের থেকে আসছে আর একটা, কি নাম? রামগিরি মহারাজ। হ্যাঁ মুসলমান, এরা রামগিরি মহারাজ। এই রামগিরি মহারাজ নবী পাকের শানে অনেক গুস্তাকি বক্তব্য দিয়া লাস্টে যেটা করছে এটা সবচাইতে বেশি জঘন্য। নবী পাকের মতো একটা মূর্তি বানাইয়া কয় যে এটা মুহাম্মদ। এবার নবী আলাইহিস সালামের নামের এই মূর্তিটার নাক সে ভেঙে ফেলাই দিয়ে কয় মুহাম্মাদের নাক বাংলাম। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে বাংলাদেশের মুসলমান, হে ভারতের মুসলমান, হে পাকিস্তানের মুসলমান, সারা দুনিয়ার মুসলমান, তোমাদেরকে আমি জানাইয়ে দেই, লা ইউমিনু আহাদুকুম, তোমরা শুধু মোমেন বলে দাবি করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া মোমেন হইয়া তোমরা বইসা আছো, অতক্ষণ পর্যন্ত পাক্কা মোমেন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমার জানের চাইতে, তোমার মালের চাইতে, তোমার আব্বার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে, গোটা দুনিয়ার সব মানুষের চাইতে যতক্ষণ আমাকে ভালোবাসা দিতে না পারবা অতক্ষণ পর্যন্ত তুমি মোমেন হইতে পারবা না। জায়গায় বসে থেকে থেকে তুমি আশেক রসুল দাবি করবা, জায়গায় বসে থেকে উম্মতের রসুল দাবি করবা। তু কুজা বা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তুরা, আরে কলব মে সুজ नहीं, रूह में एहसास नहीं, কুছ ভি पैगाम মুহাম্মদ কা তুঝে পাস नहीं। অন্তরে জ্বালা নাই, আগাগোড়ায় সুন্নত নাই, মাথার মধ্যে সুন্নত নাই, শরীরের মধ্যে সুন্নত নাই, ঘরের মধ্যে সুন্নত নাই, কোনো জায়গায় সুন্নত নাই, অন্তরের ভিতরে জ্বালা নাই। বিশ্বনবীর নাক ভাঙ্গে আর মুসলমান এই জায়গা বসে বসে বিড়ি খাওয়ার চা খাও, নিজেদের রাজনীতি নিয়ে গল্প করো। 1 লক্ষ বঙ্গবন্ধুর চাইতে, কোটি কোটি বঙ্গবন্ধুর চাইতে আমার নবীর দাম কম না বেশি? আরে কথা কয় না, কম না বেশি? বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল রে, আল্লাহু আকবার, বিশ্বের সব রাজনৈতিক দল রে এক পাল্লায় রাখলে তাদের ওজন বেশি না আমার নবীর ওজন বেশি? একটু মুখে বলেন না, কার ওজন বেশি? সারা দুনিয়ার সমস্ত পীর মাশায়েখ আলেম উলামাকে এক পাল্লায় উঠাই দিলে নবী তো দূরের কথা, আরে নবীর একটা লোমের সমান ওজন হবে না। কথা কন ঠিক কি ঠিক না? যেই নবী রাস্তায় দিয়ে হাঁটলে রৌদ্রের তাপে নবীর কষ্ট হবে বিদায় অনায়াসে এক চাক মেঘ এসে নবীর মাথার উপরে ছায়া দিত। ভারতে একটা মসজিদ আছে, হজরত বাল মসজিদ, শুনছেন মনে হয়? হজরত বাল মসজিদ, উর্দুতে বাল মানে লোম, পশম। বলা হয় ওই মসজিদে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের একটা লোম সংরক্ষিত আছে। বলেন সুবহানাল্লাহ। ভারতের বড় এক পুরোহিত, এই ঠাউরির মতো, এই যে ঠাউরে বিয়াদবি আছে, এইরকম এক ঠাউর যাইয়া মসজিদের ইমাম সাহেব কয়, ইমাম সাহেব তোমরা এই মসজিদের নাম রাখছো হজরত বাল, তোমাদের নবীর লোম আছে, ওই লোমটা নবীর লোম না কার লোম তারপর ঠিক কি? এই নবীর লোম দিয়ে মসজিদের কেরামতি বাড়াচ্ছ, তোমরা তো ধোকা দিতে পারো, ওই লোমটা যে তোমাদের নবীর লোম, প্রমাণ কি? তো ইমাম সাহেব বললেন, তুমি কি প্রমাণ চাও, একটা কিছু দেখাও। তো ইমাম সাহেব বললেন, আমার নবী এবং নবীর গায়ের যে কোনো অঙ্গ প্রখর রৌদ্রের ভিতরে গেলে আল্লাহ তাআলা রহমতের মেঘ দিয়ে ছায়া করে দেয়।
এখন আকাশে মেঘ না রোদ, তো বলে প্রখর রোদ, তাহলে এটাই আগে প্রমাণ হয়ে যাক। লোমটা নিয়ে ইমাম সাহেব ওই ঠাকুররে নিয়ে মসজিদের ছাদে গেছে। মসজিদের ছাদে গিয়ে আমি চৌমুহনী হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে, গহরডাঙ্গার আমার শাইখুল হাদিস চৌমুহনী হুজুর হুজুরের কাছ থেকে শুনেছি, লোমটা নিয়ে মসজিদের ছাদে যাইয়া বক্সের থেকে লোমটা খুলছে, পরিষ্কার মেঘ, কি বলা হয় রৌদ্রওয়ালা আকাশে হঠাৎ করে এক চাক মেঘ এসে মাথার উপরে দাঁড়িয়ে গেছে। ঠাকুর দেখে আশ্চর্য, আরে বলে যা কইছে তাই তো। এরপরে আর কি চাও? আমার নবীর দোহাই দিয়ে আল্লাহর কাছে আমরা বৃষ্টি চাইলে বৃষ্টি পাই, তাহলে বলো তো। তো ইমাম সাহেব বলেন, আল্লাহ এটা যদি তোমার নবীর লোম হয়ে থাকে, এই লোমের দোয়া, লোমের বদৌলতে, লোমওয়ালার বদৌলতে তোমার রহমতের বৃষ্টি তুমি এই মেঘ থেকে বর্ষায়া দাও। মুষলধারে বৃষ্টি, দুইজনে দৌড়ে বৃষ্টি বৃষ্টি মসজিদে আসছে। ঠাকুর মসজিদে এসে কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দোস্ত, আমার সেই নবীরে এই ভারত থেকে অপমান করবে, আর আপনি এই জায়গায় বসে বসে ঈদে মিলাদুন নবীর আনন্দ করবেন। একটা ঈদে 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 মিলাদুন নবী পার্টি, যারা এই মাজার পার্টি, যারা সুন্নি বলে দাবি করে, এখন পর্যন্ত তাদের পক্ষ থেকে নবী পাকের শানে এই যে গুস্তাখ করেছে, এই গুস্তাখির জবাবে কোনো জায়গা মিটিং নাই, কোনো জায়গা মিছিল নাই, কোনো জায়গা সমাবেশ নাই, কোনো একটা বক্তব্য দিচ্ছে না। তারা শুধু জিলাপি খাইয়া চুপ করে বসে আছে। জিলাপি খাওয়া উম্মত, দুধ খাওয়াল মজনু তুমি, গোস্ত দিয়া মজনু না। আল্লাহু আকবার। আমার নবীর শানে গুস্তাখ করবে আমার যুবক, প্রাণপ্রিয় যুবক, আমার বৃদ্ধ বাবারা, আজকে যদি এখনই ডাক আসে ভারত অভিমুখে লং মার্চ, বিশ্ব নবীর সাথে যে বেয়াদবি করেছে তার ফাঁসির দাবিতে ইন্ডিয়া পর্যন্ত হেঁটে যেতে হবে, রাজি আছেন? কারা কারা রাজি? জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আমরা এর প্রতিবাদ জানাবো তো ইনশাআল্লাহ। প্রতিবাদ জানাবেন ইনশাআল্লাহ। এটা কি খালি হুজুরকে দায়িত্ব না সবার? সবার দায়িত্ব। দলমত নির্বিশেষে লোহাগড়া উলামা পরিষদের পক্ষ থেকে 2-4 দিনের ভিতরে ইনশাআল্লাহ, 2-1 দিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা এ উপলক্ষে মানববন্ধন, এ উপলক্ষে সমাবেশ করব, প্রতিবাদ মিছিল করব, আমরা স্মারক দেব ডিওনো সাহেবের কাছে। যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? ঘরে বসে থাকলে নবী পাকের মহাব্বতের এজহার হবে না। হুজুর বলে আমাকে ভালোবাসতে হবে তোমার আব্বার চেয়ে বেশি, তোমার মার চেয়ে বেশি। তোমার মায়ের ওসিলায় তুমি আসো নাই, মায়ের পেট দিয়ে পাঠাইছে, তোমার মাও তো জন্ম নিয়েছে সেই নবীর ওসিলায়, তোমার বাপের মাধ্যমে পাঠাইছে, ওসিলা সেই নবী। কাজেই তুমি আব্বা মার চাইতে নবীকে ভালোবাসতে হবে, নবীর সুন্নতকে মহব্বত করতে হবে, সুন্নত রাখতে হবে, সুন্নতের পাবন্দি করতে হবে। এই ফিতনার জামানায় চতুর্দিকে দেখেন, ওখান থেকে ছাড়ছে এই ফিতনা। ইসরায়েলিরা কি করতেছে, আজকে কলিজায় নতুন করে আগুন লেগে গেছে। লেবাননের হেজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ, বহুত বড় আলেম, হযরতুল আল্লাম শেখ হাসান নাসরুল্লাহ মুসলমানদের বর্তমান সময়ের একটা মেরুদণ্ড, আজকে তাকে শহীদ করে দিয়েছে। একটু বলবেন না? বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমান মনোবল ভাঙ্গার জাতি না, ইনশাআল্লাহ পরবর্তীতে লিডার আছে, কিন্তু কত বড় কুচক্রী, এভাবে বোমা মাইরা নেতাদেরকে শহীদ করে দিচ্ছে, হত্যা করে দিচ্ছে। এই মুহূর্তে মুসলমান আমরা শুধু মিলাদ পড়ি, আমরা শুধু চা খাই, আমরা নিজেদের দলবল নিয়ে সামনের দিকে বাড়ার চেষ্টা করতেছি। হয় বিএনপি হবে, নয় জামাত ইসলাম হবে, নয় খিলাফত মজলিস হবে, আবার আমলীগরা তলে তলে দল গঠন করতেছে, আবার আমলীগ আসবে। এই সমস্তগুলো টেকবে তো যদি ওই দিন টেকে, আর দিন না টেকলে তোমার কিছুই টিকবে না। ঠিক কি ঠিক না? দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। মুসলমান বেরিয়ে পড়তে হবে। আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, সম্ভব হলে যাবেন। বাংলাদেশের বিশ্বের যেখানে দাওয়াত পান, যতক্ষণ সম্ভব হয় এখানে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। আগামীকাল আমরা গোপালগঞ্জে এই উপলক্ষে সমাবেশ করবো ইনশাআল্লাহ, মানববন্ধন হবে। আমরা ডিসি বরাবর স্মারক দেব, যাতে এই খবর বিশ্বের কাছে পৌঁছে যায় যে বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। একটা স্লোগান হবে না? বলেন বিশ্ব নবীর অপমান। জবান বন্ধ করে বসে থাকবেন? বুড়ো মানুষ বলে পারতেছেন না, যেটুক পারেন বলবেন না? যুবকরা একেবারে কণ্ঠ ফাটানো আওয়াজ, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর শত্রুর দুই গালে, ভারতের ঠাকুরের দুই গালে, বিশ্বের মুসলিম। এক হয়ে শুয়ে থাকলে তো হবে না, এক হয়ে বসে থাকলে হবে, এক হয়ে কিছু করতে হবে না। কি করতে হবে? জেহাদ করতে বলবেন, এক হও জেহাদ করো। বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান, নারায়ে তাকবীর। যাবেন তো ইনশাআল্লাহ? লোহাগাড়ার ডাকে যাবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম থাকবে, দলে দলে মিছিল নিয়ে যাবেন। আর যা বলার কোনোদিন কিছু বলি নেই। হিন্দু ভাইদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কিছুই বলি না। আমরা আমাদের নিজেদের ভাষা নিয়ে আমাবস্যা তার হিন্দুকে কি কব? মুসলমান সুদ খায়, মুসলমান ঘুষ খায়, রাস্তার খোয়া খাইয়ে ফেলে, ব্রিজের পিস খাইয়ে ফেলে, কারেন্টের খাম্বা খাইয়ে ফেলে, বিজিএফ কাঠ পঙ্গু ভাতা খাইয়ে ফেলে নি তারা। কথা কন না কে? সুদখোর, ঘুষখোর, গাঁজাখোর, এবাখোর, ফেন্সিডিল, হিরোইন, জেনাখোর, একেবারে সমাজে এটা দাবানলের মতো ছড়িয়ে পড়ছে, সর্বস্তরে সব জায়গা ছড়িয়ে গেছে। ঠিক কি ঠিক না? মেয়েরা বেপর্দা করতেছে, মহিলারা হয়ে গেছে বড় বড় বক্তা। আপনাকে তো কইছে নাকি জানি না, বড় বড় আল্লামা মহিলা, আহলে হাদিস মহিলা, মহিলারা বগল বইরে বইয়ে নিয়ে দেশে ছড়াই দিচ্ছে। ইমামকে চাকরি তার কায়দা নাই।
ইমামরা স্বাভাবিকভাবে যে যা জানে তাই দিয়ে ইমামতি রেখাচ্ছে। তারা তো এই সমাজে এক অবস্থায় আছে, যার কারণে ক্রিটিক্যালের মধ্যে মাথা দেয় না। এ মহিলা পুরুষ যুবকরা এরাই চটি চটি বই, মিস্টার জাকির নায়েকের বই, আর এই জাতীয় আহলে হাদিস যারা আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তাদের বই একটু পড়িয়ে নতুন কিছু শিখে নতুন ধর্ম প্রচারের জন্য আদা দল খেয়ে নামছে, ক্রেডিট দেখায়, মসজিদে যে নামাজ পড়ে ঠ্যাং ফাঁক করে দিয়ে ফাঁসের যে মুরব্বী থাকুক আর মকলেস থাকুক লাইথুতি লাইথুতি সরাই ফেলে। এই আমাকে আপনাকে নড়াইল জেলার ভিতরে আছে পানিপাড়া এক গ্রাম, ছোট হয়ে যাচ্ছে কেন পানিপাড়া, আমি জানি না ওই মসজিদ আগে মসজিদে গেছি নামাজ পড়তি, আমার ভাষা যে দাঁড়াইছে সে খালি আমার পাও দিয়ে নাই তুই, আমি একটু সরি, আমি জোর জায়গায় কম হয়ে যাচ্ছে। পরে টের পাইছি যে ওই ফাঁকা হয়ে দাঁড়ায়। শেষে আমি সরা শুরু করলাম, দেই তোর সেগায় কট্টুক কুল হয়, তোর ঠ্যাং কট্টুক ফাঁক হয় দেই নিয়ে আমি মসজিদিতে নামিয়ে যাবো দরকার। যাইয়ে জোর একটা আমিন কইলে সবাই জানে যে বুঝতে পারে যে ইনি এখন নামাজ পড়া শুরু করেছে, উনি এখন নামাজ পড়ে, আমিন। জিজ্ঞেস করছি সেদিনকে একজন নব আহলে হাদিস রে, আগে হানাফি মাযহাবের ছিল, ইদানিং আহলে হাদিস হয়েছে। তা আমি বললাম, এই আপনারা বোঝেন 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 এদিক তাকান, তুমি আগে তো হানাফি ছিলে, আমাকে সাথে এই নামাজ কালাম পড়তে, ইদানিং সেই নামাজ ছাড়িয়ে দিয়ে এই নামাজ ধরলে, এবার ফতোয়া দাও, এ আমাকে আগে তুমি যে আগের নামাজগুলো পড়ছো ওগুলো কি হইছে কি হই নেই? যদি না হয়ে থাকে তাহলে সেই নামাজগুলো আবার কাজা পড়তে হবে। কথা কন, তা কি পড়ো? কয় না তা পড়ি না। এইবার ফতোয়া দাও, এই আমরা হানাফি মাযহাবের যে নামাজ পড়ি এ নামাজ কি হয় কি হয় না বলো? কাকা তা জিজ্ঞেস করছেন কেন? কয় কও আগে কও, হয় কি হয় না? কয় যে হয় নামাজ। তা নামাজ যদি হয় তা তুই ছাড়লি কে? নামাজ হইলে তুই ছাড়লি কে? ছাড়িয়ে নতুন একটা এনে মসজিদের ভিতরে হজবজল সৃষ্টি করিস কে? এই হজবরল কেন সৃষ্টি করিস? আর যদি কই যে হয় না বল, হয়তো বলবি যে হয় না। যদি কইস হয় না, তাহলে যদি হয় না তাহলে হানাফি মাযহাবের ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়, তুই তার পিছনে নামাজ পড়িস কিভাবে? ইমামের যদি নামাজ না হয় তো তোর নামাজ হয় কি এরিয়া? কথা কি বোঝেন নাই? যদি হয় নামাজ ইমামের তাহলে তুই কেন ছাড়লি? আর যদি না হয় তাহলে সেই ইমামের পিছনে নামাজ পড়িস, তোরই তো হয় না, তাই সে ইক্তেদা করিস কেন? পারলি যা, সামনে যা। আবাল গাতির গরু সুরকিরা ছুদ্দরে ভর্তি পারো না, চটি বই দিহেন বগলের নিবার হয়েছে। ভয় লাগতেছে মহিলা, এ মহিলারা বাড়ি বাড়ি যাইয়া এ বিটিকে ভিতরে তশকিল করতেছে। আবা তারাবির নামাজ কয় রিকাত পড়েন? কয় যে ক্যা 20 রিকাত। আমাকে সদস্য পড়ছে, আমাকে হাটহাজারীর হুজুর, আমাকে হান্নান হুজুর, মিরাজ হুজুর, আমাকে দেশের সব হুজুর 20 রিকাত, আমরা 20 রিকাত পড়ি। মহিলা মুফতি সাহেব উনি তোকে 20 রিকাত থাকলেই পড়েন, 20 রিকাত তো কোনো জায়গা নাই।
কোনো জায়গা নাই মানে কোন জায়গা নাই? কয় মূল কিতাব হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফ আমি নিয়ে আইছি, বগল ভরে বুখারী শরীফ নিয়ে, এই দেন বগল ভরা সব বুখারী। কত বুখারী? কয় আমি 60 খেন নিয়ে আইছি বুখারী। কি কয়? সেদিন দিন শুনলাম নাসির সাহেব বলে গেল, আব্দুল হান্নান সাহেব, তারপরে মিরাজ সাহেব বলে গেল, তারপরে মাসুম বিল্লাহ সাহেব বলে বুখারী শরীফ এত মোটা যার একখানের গায়ে 7-8 কেজি ওজন, 7-8 কেজি ওজন তুমি 60 খান বগলের নিয়েছো বিটি মানুষ, তোমার বুখারী সাইজ কি? এই যে 6 পাতার বুখারী, ওর মধ্যে ঝামেলার হাদিস কটা গুছাইয়া একটা কিতাব ছোট্ট রিসালা বানাইয়া অনুবাদ দেখে লিখে নিয়ে তাই দিয়ে 6 পাতার বুখারী বগল ভরিয়ে নিয়ে আইছে। বুখারী তুই দেখছিস মহিলা, তোর ঘাড়ে 2 খান বুখারী উঠে দিলি তো জ্বর এসে যাবে, 5 খান বুখারী তোর ঘাড়ে উঠে দিলি তোর পেটে বাচ্চা থাকলে অনায়াসে ডেলিভারি হয়ে যাবে। বাংলা বাড়ি খারাপ করতে মনে চায়। দেশ ভরে হুজুর, হুজুররাও আস পারে না, বিটিরা বাড়াইছে দাঁড়ে দাঁড়ে, আর তালিবি হালকা বানায়, তালিবি হালকা বানাইয়া মেয়েদেরকে বসে বসে এ ধোকা দিচ্ছে। এগুলো সবগুলো দাজ্জালি ফেতনা, দাজ্জালি ফেতনা। সাবধান থাকবেন আমার মা বোনরা, সাবধান থাকবেন। আজকে এই মুফতি মিরাজ আমার ছাত্র, আজ 32-33 বছর আগে মাওলানা পাশ করছি, সেই থেকে কম বেশ বুখারী শরীফ পড়াই। এই লক্ষ্মীবাসা মাদ্রাসা আমি একা 28 পারা বুখারী পড়াই গেছি। আমার মিরাজ এখানে পড়ায় বুখারী শরীফ, আমার ছাত্ররা সাইকুল হাদিস কত আছে তার ঠিক নাই। জীবন ভরে বুখারী পড়াইলাম, আমরা বুখারী বুঝলাম না, আর উনি জীবনে কোনোদিন কোনো হুজুরির কাছে পড়ে নাই, 6 পাতার চটি বই বুখারী পড়িয়ে ফতোয়া দেয়। এই সমস্তগুলো ফতোয়া বাজদের হাত থেকে সমাজকে হেফাজত করবেন। এই জাতীয় মহিলা হোক আর পুরুষ হোক, কোনো বাড়ি গেলে তারে একেবারে ধাওয়ায় দেবেন, বাড়ি থেকে তাড়ায় দেবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? এদেরকে পাত্তা দেবেন না, এরা ফেতনাবাজ, ইসরায়েলি চেলা, ইহুদিদের চেলা, এরা এদের এজেন্ট। মুসলমানদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করতে পারলেই তারা যুদ্ধে জয় হতে পারে। মুসলমানদের ভিতরে দ্বিমত সৃষ্টি করে রাখে ফিতনাবাজ। আল্লাহ তাআলা হেফাজত করুক, জোরে কানা আমিন। আল্লাহ হেফাজত করুক, আরো জোরে কানা আমিন। আল্লাহু আকবার। হুজুর বলেন সাতারাউনা বাদি ইখতিলাফান কাসীরা, আমার পরে অনেক মতানৈক্য দেখবা। সাহাবায়ে কেরাম বলে হুজুর এত মতানৈক্যর ভিতর দিয়ে উম্মতে সহি মনে করে আমল করবে কোনটাকে? হুজুর বলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেটার উপরে আছি এইটা আমার সাহাবায়ে কেরামদের মাধ্যম দিয়ে চলতে থাকবে, কোরআনে থাকবে, হাদিসে থাকবে। এই আমি আমার সাহাবায়ে কেরাম যে তর্জের উপরে আছি এইটার পর তোমরা আমল করবা, যারা তারা হকের পর থাকতে পারবা, তারা হকের পর বলে বুঝবা। এখন এই কথা বুঝাইতে আসতে আবার দলে দলে সবাই যেই আসে সেই কয় এইটা আল্লাহ রসুল আর এইটা সাহাবায়ে কেরামদের আমল। এই মুহূর্তে কি হবো কন দিদি, বোঝেন নাই কথা? যে হুজুর আছে সেই হুজুর আছে কয় যে আমরা নবী আর সাহাবাদের আমলের উপরে আছি। এখন আপনার বিবেক রেখা যে লাগাইতে হবে, আপনার বিবেক রেখা যে লাগাইতে হবে। আপনি বলদ সাজলি হবে না, আপনি আখের খেতে চালাক, ধানের খেতে চালাক, পানের বরজে চালাক, আম বাগানে চালাক, ব্যবসা বাণিজ্যে চালাক, পাটের ব্যবসায় চালাক, চামড়ার ব্যবসায় চালাক, মাছের ঘেরে চালাক, আপনি ধর্মের ক্ষেত্রে ক্ষেত্রে খেতে এসে এখানে বলদ হবেন। এ জায়গায় আপনাকে সতর্ক হতে হবে, আপনাকে একটু বুঝতে হবে, দেখতে হবে যেই লোকটার কথায় কাজে আমলে মিল আছে, নিজের একটু বিবেকরে কাজে লাগাইয়া হকটাকে আপনি চিনে নেবেন, হকরে আপনি বুঝে নেবেন, হকের পর আমল করবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করে, সবাই বলে আমিন। আর বেশি বলবো না, দিনের বেলাও প্রোগ্রাম আছে, কালকে সারাদিন প্রোগ্রাম আছে। সামনে আমাদেরকে যদি দিনের উপরে চলতে হয় তাহলে সবসময় ওলামাই কেরাম, আপনাদের বড় ভাগ্য, আপনারা বড় ভাগ্যবান আল্লাহর রহমতে। এই যে আমাদের লক্ষ্মীপাশা মাদ্রাসা আছে, ইতনে মাদ্রাসা আছে, এরপরে এই যে আমাদের মৌলানা ওহিদুজ্জামান, ওহিদ না তাওহিদ, তাওহিদ, এই যে কামঠানা মাদ্রাসা করছে, ও আমার ছাত্র, ওর মাদ্রাসা ভালো লেখাপড়া চলতেছে। মৌলানা মাসুম বিল্লাহ, বড় বড় আলেম ওলামা আপনাদের কাছে আছে। শরীয়তের কোনো বিধিবিধানে আটকে গেলে ওই যাত্রার কাছে শুনে আমল করবেন না, ওলামাই কেরামের কাছে শুনে সহি আমলটা করার চেষ্টা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন।